বন্ধুরা, আমি আজ এমন একটি জায়গায় এসেছি যেই জায়গাটির ইতিহাস শত শত বছরের ইতিহাস। বিশেষ করে এই জায়গার ইতিহাস যদি বলতে হয় তাহলে ইংরেজ, ব্রিটিশ এবং দেশভাগের ইতিহাস চলে আসে। 1880 বা তারপরে ভারতবর্ষে যখন ইংরেজরা রেল যোগাযোগ সম্প্রসারণ শুরু করলো, তখন বাংলাদেশের, অর্থাৎ তখন তো আর বাংলাদেশ ছিল না, বর্তমান বাংলাদেশের উত্তরাঞ্চলের যেই পুরনো কিছু শহর বা জনপদ ছিল যেগুলো রেলকেন্দ্রিক, তার মধ্যে একটি হচ্ছে এই পার্বতীপুর। এবং আপনাদের জানিয়ে রাখি, এই পার্বতীপুর কিন্তু হলো বাংলাদেশের বর্তমানে হচ্ছে গিয়ে উত্তরের একটি সমৃদ্ধ জেলা, দিনাজপুরের একটি উপজেলা। ব্রিটিশরা এই জায়গাটিকে রেলের একটি জমজমাট স্টেশন হিসেবে কেন গ্রহণ করেছিল সেটির পিছনে অনেক কারণ ছিল। কারণটা হলো বিশেষ করে আসাম রেলওয়ে এবং বেঙ্গল, আসাম বেঙ্গল যেটা, তখন তো আর আসলে আজকের মতন ভারত ছিল না, বাংলাদেশ ছিল না, আলাদা আলাদা দেশ ছিল না। মূলত আসাম এবং বাংলা, এপাশে হচ্ছে পশ্চিমবঙ্গ, উত্তরাঞ্চল এবং আসাম, সব মিলিয়ে রেলের যে একটা করিডর বা কানেকশন ছিল সেটা হচ্ছে গিয়ে এই পার্বতীপুর। তবে এই পার্বতীপুরের রেলের ইতিহাসের বাইরেও একটি গুরুত্বপূর্ণ ইতিহাস আছে, যে ইতিহাসটি হলো 1947 সালে দেশভাগ এবং সাম্প্রদায়িক দাঙ্গার সময় উদ্বাস্তু হিন্দু মুসলমানদের ইতিহাস। আমরা যখন কলকাতায় দেখেছি Sealdah rail station, Howrah rail station, যেখানে শুনতে পাওয়া যায় 1947 সালে দেশভাগের সময় তৎকালীন পূর্ববঙ্গ তথা আজকের বাংলাদেশ থেকে সারি সারি উদ্বাস্তু সেই শিয়ালদা রেল স্টেশনে আশ্রয় নিয়েছিল এবং সেই উদ্বাস্তুদের যারা সেখানে ছিল তারা হচ্ছে অধিকাংশই হিন্দু শরণার্থী ছিল, যারা পূর্ববঙ্গ থেকে চলে গিয়েছিল। আর ঠিক আমি যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে পার্বতীপুর। এখানে 1947 সালে এবং 1946 সালের যে বিহারে যেই জেনোসাইড হয়েছিল বা দাঙ্গা হয়েছিল হিন্দু মুসলমান, তখন সেই বিহার থেকে, পূর্ণিয়া থেকে কাটিহার হয়ে এখানে লক্ষ লক্ষ মুসলিম শরণার্থী আশ্রয় নিয়েছিল উদ্বাস্তু হিসাবে।
সেই উদ্বাস্তু হওয়ার ইতিহাস বা স্মৃতি বিজড়িত ঘটনাগুলো আজকাল অনেকেই হয়তোবা ভুলে গেছে, কিন্তু এই পুরনো রেল স্টেশনের কিছু অবকাঠামো আছে যেগুলো দেখলে আপনার মনে হতে পারে যে আসলেই সেটা অতীত ইতিহাসের গন্ধ যেখানে লেপ্টে আছে। বাংলাদেশে খুব একটা রেল স্টেশনে পাবেন না এভাবে ভোজনালয় লেখা। সুতরাং ভাষাগত দিক থেকেও বোঝা যায় যে এই জায়গায় একটা প্রাচীনত্বের গন্ধ মিশে আছে। বন্ধুরা, আমি যেটা বলছিলাম যে 1947 সালে বা 1946 সালে দাঙ্গার সময় বিহার থেকে আগত উদ্বাস্তু শরণার্থী মুসলমান বিহারিদের ঢল নেমেছিল এই পার্বতীপুরের রেল স্টেশনের আমি যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি। এবং আমি আবারও বলছি যে এই রেল স্টেশনে এলে প্রাচীনত্বের একটি গন্ধ আপনি খুঁজে পাবেন। এবং আমরা যারা প্রত্নতত্ত্ব ভালোবাসি, বিশেষ করে এই স্টেশনের মানে দরজা জানালা থেকে শুরু করে বিশ্রামাগার সব জায়গায়ই প্রাচীনত্বের একটি ছাপ আপনি খুঁজে পাবেন। ব্রিটিশদের সেই বানানো ছোট ছোট লাল লাল কুঠি, লাল লাল বিশ্রামাগার, গার্ডস রানিং রুম কি নেই এখানে। আসলে বন্ধুরা, অবাক লাগে যে আজ থেকে 100-150 বছর আগে, অর্থাৎ এই পার্বতীপুর রেল স্টেশনটি 1883 বা 80-র দিককার কথা, অর্থাৎ আজ থেকে প্রায় আপনার 100 মানে 150 বছরের অধিক সময়ের পুরনো এসব ইংরেজদের লাল লাল কুঠিগুলো কি নান্দনিকভাবে দাঁড়িয়ে আছে। অনেকেই বলে যে হাফ প্যান্ট পরা সেই ব্রিটিশ পুলিশদের রেলওয়ের নিরাপত্তা চৌকি পার্বতীপুরে এখনও দেখতে পাওয়া যায়। বন্ধুরা, এগুলো যাই দেখছেন এগুলো সব ব্রিটিশ শাসন আমলে ইংরেজদের সময় বেশিরভাগ অবকাঠামো নির্মাণ করা। বন্ধুরা, আমার কাছে যেটা ভালো লাগে সেটা হচ্ছে সেই ব্রিটিশ শাসন আমলে, অর্থাৎ আজ থেকে 100-150 বছর পূর্বে যে সেই ইংরেজদের সময় যে একটা, এখন তো হচ্ছে গিয়ে কত নান্দনিক কারুকার্য খচিত দরজা বা গেট, সেই যে মানে লোহার পাত বা দিয়ে করা সেই দরজাগুলো, হ্যাঁ, যে মানে দরজা, ছোট্ট একটা কুঠির, মানে সব মিলিয়ে না প্রাচীনত্বকে আমরা যারা ভালোবাসি তাদের জন্য এই পার্বতীপুর রেল স্টেশনটা চমৎকার একটি জায়গা। বন্ধুরা, আপনাদের আরেকটা বিষয় জানিয়ে রাখি, দার্জিলিং মেল, সেই বিখ্যাত দার্জিলিং মেল, যেই মেইল ট্রেন দিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, মহাত্মা গান্ধী থেকে শুরু করে যারা কলকাতা থেকে সেই কালিম্পং, জলপাইগুড়ি, শিলিগুড়ি যাওয়ার জন্য সেই সময় একটা অবকাশ ভ্রমণ করতেন বায়ু পরিবর্তনের জন্য, তারা কিন্তু পার্বতীপুরের এই পথ দিয়েই তারা কিন্তু উত্তরাঞ্চলে যেতেন, মানে সেই দার্জিলিংয়ে তারা যেতেন।
হিন্দু দেবদেবতার মধ্যে একটি উল্লেখযোগ্য নাম হচ্ছে পার্বতী। আসলে এখানে এসে পার্বতীকে পাবেন কিনা জানি না, তবে ইতিহাসের পার্বতীকে যারা খুঁজছেন তারা পার্বতীকে ঠিকই পেয়ে যাবেন। এবং বন্ধুরা, আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, এই রেলপথ দিয়ে কিন্তু পার্শ্ববর্তী দেশ ভারত থেকে প্রচুর আমদানি রপ্তানির কার্যক্রমগুলো হয় এবং এখান থেকে কিছু দূর গেলেই কিন্তু হিলি, হাকিমপুর হিলি স্থলবন্দর, যেটা ভারতের উত্তর বা দক্ষিণ দিনাজপুর জেলার একটি খুব গুরুত্বপূর্ণ স্থলবন্দর। তো আসলে বন্ধুরা, এই জায়গাটি নিয়ে আজকে একটু মানে আমার আনাড়ি হাতে ভিডিও করার উদ্দেশ্য একটাই যে 1947 সালে দেশভাগ যখন ধর্মের ভিত্তিতে হলো, তখন শুধু যে ভারত থেকে মানে বাংলাদেশ থেকে বা আজকের যেটা তৎকালীন পূর্ববঙ্গ থেকে হিন্দুরা ভারতে গিয়েছিল তা না, ওপাশ থেকেও যে ভারত থেকেও প্রচুর মুসলিম শরণার্থী এসেছিল, তার একটা স্মারক বা চিহ্ন হচ্ছে এই পার্বতীপুর rail station. Parbatipur rail স্টেশনের আজও যা চারপাশটায় সেই পুরনো ভবনগুলো দেখা যায়, যেই রেলের সকল জায়গাগুলোতে আশ্রয় নিয়েছিল সেই মুজফ্ফরপুর, পূর্ণিয়া, কাটিহার থেকে সহায় সম্বল হারিয়ে একেবারেই উদ্বাস্তু হয়ে শূন্য হাতে চলে আসা লক্ষ লক্ষ উদ্বাস্তু হওয়া মুসলিম শরণার্থীরা, যারা এই জায়গায় নিজের সাত পুরুষের জন্মভূমি ভিটেমাটি ফেলে আশ্রয় নিয়েছিল, পুরোটা জীবন এখানেই তাদের পার হয়ে যায়। ক্ষয়ে যাওয়া এই পার্বতীপুর নিয়ে খুব একটা ইতিহাসের পাতায় লেখালেখি নেই, তবে এই পার্বতীপুর রেল স্টেশনের চারদিকে সেই পুরনো শত বছরের ভবনগুলো দেখে সহজেই অনুমান করা যায় এই জায়গাটির ঐতিহাসিক গুরুত্ব রেলের দিক থেকেও কতটা গুরুত্বপূর্ণ, ব্রিটিশদের দিক থেকেও কতটা গুরুত্বপূর্ণ এবং 1947 সালে দেশভাগের সময় ভারত থেকে চলে আসা লক্ষ লক্ষ মুসলিম উদ্বাস্তু শরণার্থীদের ইতিহাস এই রেল স্টেশনের এবং এই পার্বতীপুর শহরের সাথে মিশে আছে।